আমাদের জীবনে এমন কিছু জিনিস আছে যা আমরা জানি হারাম, তবুও আমাদের অন্তর সেখানে টানে। কেন? কারণ হারাম সবসময় শয়তান এমনভাবে সাজিয়ে দেয় যেন তা সুন্দর, মধুর, আনন্দদায়ক, ঠিক যেন একটি বিষাক্ত ফল যার বাইরের রং দেখে কেউ বোঝে না ভিতরে কি আছে। হারাম কেবল পাপ নয়, এটা একটি ধ্বংসের পথ। আল্লাহ বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। সূরা নূর ২১। শয়তান কখনো সরাসরি গুনাহে ডাক দেয় না। সে প্রথমে নিরীহ কিছু দিয়ে শুরু করে। প্রথমে হয়তো শুধু বন্ধুর সাথে গিয়েছেন কোথাও, তারপর হালকা এক চ্যাট, তারপর কিছু ছবি, তারপর হৃদয় দুর্বল, এবং অবশেষে আপনি এমন কিছু করেন যার জন্য রাতে ঘুমোতে পারেন না। হারাম কখনোই সুখ এনে দেয় না, দেয় কেবল অনুতাপ, ব্যথা, লজ্জা। হারামের স্বাদ অল্প, কিন্তু তার আফসোস হয় দীর্ঘদিনের। আপনি যদি কোনো গুনাহ করে থাকেন, সেটা আপনার আনন্দের মুহূর্ত হয়তো ৫ মিনিটের, কিন্তু তার জন্য আপনি হয়তো ৫ বছর কান্না করবেন। কেন হারাম এত সহজ আর হালাল এত কঠিন মনে হয়? কারণ হারাম সবসময় শর্টকাট, আর হালাল হল ধৈর্যের রাস্তা। শয়তান জানে মানুষ অধৈর্য, তাই সে বলে, এখন করে ফেলো, এটাই সুযোগ, পরে তো তাওবা করতেই পারো। অথচ এই পরে কখনো আসেও না। আমরা কেন বারবার গুনাহে পড়ে যাই? নিজের নাফসকে চিনি না, পরিপূর্ণ পর্দা রাখি না, সময়, চোখ, কানের হেফাজত করি না, বন্ধুবান্ধব ও অনলাইন জগৎ হারাম দিকে টানে। মুমিনের জীবনের প্রথম পদক্ষেপ না বলার সাহস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহের ভয়ে কোনো হারাম কাজ ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করবেন। মুসনাদে আহমদ। আপনার একবার না বলাটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় জয়। আজকের বাস্তবতা: প্রেমের নামে হারাম সম্পর্ক, সোশ্যাল মিডিয়ার হারাম কন্টেন্ট, বিয়ে বিলম্বিত, তাই অনেকে হারামকে হালাল করে নেয়, পর্নোগ্রাফি, গান, নাচ, যা হারাম কিন্তু সহজলভ্য।
এগুলো বন্ধ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। এই সিরিজে আপনি শিখবেন কিভাবে না বলবেন, কিভাবে ধৈর্য ও তাকওয়া তৈরি করবেন, সাহাবীদের গল্প কিভাবে অনুপ্রাণিত করবে এবং আপনি নিজেই কিভাবে হারাম থেকে বেরিয়ে আসবেন। নাফস মানে আমাদের সেই আত্মা যা আমাদের সব ইচ্ছা, কামনা ও আবেগের কেন্দ্র। এই নাফস কখনো চায় সব হালাল পথে করুক, আবার কখনো চায় হারামকেই করে তোলে স্বাভাবিক। আল্লাহ বলেন, নিশ্চয়ই নাফস সবসময় খারাপ কাজের আদেশ দেয়। সূরা ইউসুফ 53। তাই একজন মানুষ যখন নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে, তখনই সে আল্লাহর প্রেমে বিজয়ী হয়। নাফস কি করে হারামকে সাজিয়ে তোলে? গুনাহের ক্ষণিকের আনন্দকে করে তোলে স্থায়ী তৃপ্তির মতো। বলে, এইটুকু করলে কিচ্ছু হবে না। ভয় দেখায়, সবাই তো করছে, তুমি আলাদা কেন? বুসকায়, তাও বা পরে করে নেব। কিন্তু ভাই, নাফসকে না বলাই হচ্ছে সত্যিকারের ইমান। তাকওয়া এই নাফসের বিরুদ্ধে ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরের এক টুকরো মাংস ঠিক থাকলে সব ঠিক থাকবে, আর তা যদি খারাপ হয় সবই খারাপ হয়ে যাবে। জানো সেটা কি? তা হলো হৃদয়। সাহি বুখারী। নাফস যখন শক্তিশালী হয়ে যায় তখন হৃদয় দুর্বল হয়, কিন্তু ঈমান যদি বাড়ে তাহলে নাফস নিজে থেকে নত হয়ে যায়। সাহাবীদের জীবনে নাফসের জিহাদ। ইউসুফ আলাইহিসসালাম একা এক যুবক মহিলার প্রলোভন, কিন্তু বললেন, আমি আল্লাহকে ভয় করি। আবু বাকার রাদিয়াল্লাহ নিজের আত্মীয় দোষ করলে তাকে ক্ষমা করলেন, কারণ আল্লাহকে খুশি করা ছিল লক্ষ্য। তারা আমাদের শেখান যে যেখানে কেউ দেখছে না সেখানে নিজের নাফসকে জেতানোই আসল তাকওয়া। আপনি কিভাবে নাফসকে কন্ট্রোল করবেন? ১. পূর্ব প্রস্তুতি। প্রতিদিন আল্লাহর কাছে বলুন, ইয়া আল্লাহ, আমার নাফসকে তাওবার পথে চালাও।
2, পরিবেশ ঠিক করুন। গুনাহের রাস্তা বন্ধ করুন, ফিতনার সঙ্গ ত্যাগ করুন। 3, হিসাব করুন প্রতি রাতে, আজকে আমি কি দেখেছি, কি শুনেছি, কি বলেছি। এমন প্রতিদিন ভাবলেই নফস দুর্বল হয়ে যাবে আর ইমান জ্বলজ্বল করবে ইনশাআল্লাহ। নিজের নফসের বিরুদ্ধে জিহাদ, এই যুদ্ধই আসল জিহাদ। আর এই বিজয়ের পুরস্কার আল্লাহ নিজে দেবেন। শয়তান আমাদের কি শেখায়? যে হারাম এখন করতে পারলে খুব আনন্দ আসবে, আপনি ডিজার্ভ করেন একটু ফ্রিডম, গুনাহ করলে কেউ তো দেখছে না। কিন্তু শয়তান চুপ করে যায় যখন আপনি রাতে ঘুমোতে পারেন না, আপনার ভিতরটা জ্বলতে থাকে, আপনার চোখে পানি আসে। হারামের মজা সাময়িক, কিন্তু তার আঘাত দীর্ঘমেয়াদী। চিরস্থায়ী আফসোস গুনাহের প্রকৃত ফল। আল্লাহ বলেন, যারা গুনাহ করে তারা চিন্তা করে না একদিন তাদের সামনে তাদের সব কাজ পেশ করা হবে। সূরা কাহাফ 49। আপনি যে জিনিসটা গোপনে করলেন, একদিন তা সবার সামনে আসবে, আপনার নিজের চোখেই। গুনাহের তিনটে ধাপ: তৃষ্ণা, মন চায়, চোখ টানে, কানে বাজে কিছু শোনা যায়। অন্যায়, আপনি একবার করে ফেলেন, বলেন এটা শেষবার। এবং অভ্যেস, এরপর আপনি বলেও ফেলেন আমি পারি না, এটা আমার অভ্যেস হয়ে গেছে। আপনি যখন বুঝতে পারেন আপনি গুনাহে আটকে গেছেন, তখনই দরকার সাহসী সিদ্ধান্ত। একজন সাহাবীর গল্প। রাসূলের একজন সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহ একবার এক যুবককে গুনাহ করতে দেখে বললেন, যতবার তুমি গুনাহ করবে ততবারই তাওবা করো। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কিন্তু তাওবা করার জন্য প্রথমে গুনাহ ছাড়ার ইচ্ছা থাকতে হবে। গুনাহ থেকে মুক্তির রাস্তা কি? 1, চিনে নিন গুনাহকে। গান, পর্ন, হারাম সম্পর্ক, হারাম উপার্জন, এগুলোর মূল হচ্ছে হারাম আকর্ষণ। 2, প্ল্যান করে বেরিয়ে আসুন। কবে করবেন তাওবা, কাকে বলবেন সাপোর্টের জন্য, কি কি অ্যাপ, বন্ধুত্ব অভ্যাস ছাড়বেন।
3, নফসকে নতুন কিছু দিন, নতুন রুটিন, কোরআন, দোয়া, ভালো সঙ্গ। আপনি হারাম থেকে বের হয়ে এসেছেন মানে আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। এই দুনিয়াতে যিনি গুনাহকে না বলেন, আখেরাতে তার মুখ হবে উজ্জ্বল, হৃদয় হবে শান্ত।
যেসব হারাম সহজলভ্য: পর্দা, প্রেম, পর্নোগ্রাফি, নফসের ভয়াবহ ফাঁদ। বর্তমান যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? ফিতনা সহজলভ্য হয়ে গেছে। আগে হারামে জড়াতে মানুষকে বহু চেষ্টায় যেতে হতো, এখন একটা ক্লিকেই গুনাহ, একটা স্ক্রোলে অন্তরে আগুন, একটা বন্ধুর কথা শুনে পুরো জীবন ধ্বংস। ১. হারাম সম্পর্ক, প্রেমের নামে হারাম। আজকে প্রেম নামে যা হচ্ছে তা অধিকাংশই ইসলাম বিরোধী। একে অপরকে না জানে তবুও ভালোবাসি। মেসেজ, চ্যাট, দেখা, সবই পর্দা ভাঙা। এরপর আসে হৃদয়ের গুনাহ, চোখের গুনাহ এবং শরীরের। আল্লাহ বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা অশ্লীলতা এবং নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা ৩২। দুনিয়ার ভালোবাসা যেখানে হারামের মধ্যে, সেটা ভালোবাসা নয়, সেটা ধ্বংস। ২. পর্নোগ্রাফি। একাকিত্বে যেভাবে শয়তান আক্রমণ করে, এটা এমন এক গুনাহ যা একবার শুরু হলে বারবার আসে। মন চায় দেখব না, কিন্তু নফস জোর করে। এরপর অন্তর অন্ধ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জিনা হল হারাম কিছু দেখা। সহিহ মুসলিম। আপনি যা দেখছেন তা আপনার ঈমান খেয়ে নিচ্ছে, তাওবার শক্তি কমিয়ে দিচ্ছে। ৩. পর্দা ও সামাজিক চাপ। ছেলেরা ভাবে পোশাক কি এত কিছু, মেয়েরা ভাবে সবাই তো এমনই, আমি আলাদা কেন হব? কিন্তু যে পর্দা আল্লাহ নির্ধারণ করেছেন তা একজনকে ইজ্জত ও নাজাতের পথে রাখে। আল্লাহ বলেন, হে নবী, ইমানদার নারীদের বলো তারা যেন নিজেদের দৃষ্টি অবনমিত রাখে এবং নিজেদের সতীত্ব রক্ষা করে। সূরা আন-নূর ৩১। এই সব ফাঁদ থেকে রক্ষা পেতে কি করব? ১. নিজেকে প্রশ্ন করুন, আমি যা করছি সেটা আল্লাহ দেখছেন, আমি কি সন্তুষ্ট হব আমার রবের সামনে দাঁড়িয়ে?
2, দিনের শুরু বদলান। সকালে ঘুম থেকে উঠে মোবাইল নয়, কোরআন। ফজর পড়ার পর 5 মিনিট তাওবা। 3, একা থাকলেই গুনাহে পড়েন? নিজেকে ব্যস্ত রাখুন, ফোনে নিয়ন্ত্রণ আনুন, নফসের ফাঁদ চিনে ফেলুন। শয়তানের ফাঁদ সহজ, কিন্তু আপনি যদি তাকওয়ার ঢাল ধরে রাখেন, আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আজকে আপনি যদি না বলেন, তাহলে কাল আপনার ঈমান বলবে, তুমি একজন সাহসী মুমিন। সাহাবীদের না বলার গল্প, হারামকে ছেড়ে দিয়ে ইতিহাস গড়েছেন যারা। না বলার সাহস, মুমিনের শক্তি এখানেই। যখন সবাই হারামের দিকে যাচ্ছে, তখন একজন সাহসী মুমিন বলে, না, আমি আল্লাহকে ভয় করি। এই না হল সবচেয়ে বড় জিহাদ। ইতিহাসের সেরা মানুষরাও এই না বলেছেন, আর তার বিনিময়ে পেয়েছেন আল্লাহর ভালোবাসা, মর্যাদা ও জান্নাতের ওয়াদা। ইউসুফ আলাইহিসসালাম গোপন কক্ষে একা, তবুও বললেন না। জুলাইখা তাকে আহ্বান করেছিল ফিতনায়, কেউ দেখছিল না, দরজাগুলো বন্ধ, পরিবেশ তাকে ডাকছিল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহর আশ্রয়, তিনি তো আমার প্রতিপালক। সূরা ইউসুফ 23। এক মুহূর্তের না তাকে বানিয়ে দিল সতীত্বের প্রতীক, ধৈর্যের প্রতিচ্ছবি। মুসাব ইবনে উমের রাদিয়াল্লাহু আনহু, মক্কার সবচেয়ে সুগন্ধি পরিধানকারী যুবক, সব নারীর পছন্দের মানুষ। কিন্তু ইসলাম গ্রহণের পর পরিবার তাকে ত্যাগ করল, আরাম ছেড়ে দিলেন, শহীদ হলেন, এমনকি কাফনও পূর্ণ ছিল না। কেন? কারণ তিনি বলেছিলেন, আমি হারামকে না বলেছি, আল্লাহকে হ্যাঁ বলেছি। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, কোরআনের সাথে জীবনের লেনদেন, ব্যবসায়ী ছিলেন। একটা বড় লেনদেনের মুহূর্তে আজান হল। তিনি লেনদেন বন্ধ করে মসজিদের দিকে রওনা দিলেন। বললেন, আমি দুনিয়া বেছে নিইনি, আমি আখিরাতের ব্যবসা করব। এই সাহস কিভাবে পেলেন তারা? এক, আল্লাহর ভয় তাদের হৃদয়ের কেন্দ্র ছিল। দুই, তারা জানতেন দুনিয়ার মজা ক্ষণিক। তিন, তারা আখিরাতকে বাস্তব মনে করতেন, স্বপ্ন না।
আপনি সাহাবীদের মতো হতে পারেন? হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনি যদি ফোনে গুনাহ এড়িয়ে যান, হারাম সম্পর্কে না বলেন, বন্ধু বা পরিবারের হারাম দাওয়াত ফিরিয়ে দেন, তাহলে আপনি ইউসুফ আলাইহিসসালামের উত্তরাসূরি হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ এমন হবে যারা আগের নবীদের মর্যাদায় পৌঁছাবে। সহিহে মুসলিম অর্থানুযায়ী। আজকে যদি আপনি না বলতে পারেন, কাল আপনি হবেন জান্নাতের সম্মানিত একজন। আপনি কেউ নান, আপনি একজন মুমিন, আপনি আল্লাহর সৈনিক। নিজের চারপাশকে হারাম মুক্ত করার কৌশল: নফসের খুঁটি ভেঙে দিন। শুধু নিজের নিয়ন্ত্রণ যথেষ্ট নয়, পরিবেশও গঠন করতে হবে। আপনি চাইলেই নফসকে হারাতে পারবেন না যদি চারপাশে থাকে গুনাহের উৎস। ফোনে হারাম অ্যাপ, বন্ধুরা যারা গুনাহে টানে, এমন মিউজিক, এমন ভিডিও যা আপনাকে দুর্বল করে। আপনাকে এখন নফসের মাটির নিচ থেকে শিকড় তুলে ফেলতে হবে। হারাম মুক্ত পরিবেশ ঈমান রক্ষার শর্ত। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ও নিজেদের পরিবারকে রক্ষা করো এমন আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম 6। এটা কেবল ব্যক্তিগত নয়, আপনার পরিবার, বন্ধু, অনলাইন, ঘর সবই গুনাহ থেকে নিরাপদ করতে হবে। 1, ফোন, সোশ্যাল মিডিয়া, শয়তানের স্নাইপার। টিকটক, রিলস, শর্ট, চোখের জিনার উৎস। সাজেশনে আসে এমন কন্টেন্ট যা আপনার অন্তর নষ্ট করে। সমাধান: screen time limit, Islamic app ও কোরআন অডিও চালু রাখুন, নোটিফিকেশন অফ করে দিন। 2, বন্ধু ও সামাজিক বলয়, নেকি না গুনাহের উৎস? বন্ধু হচ্ছে আয়না। আপনার চারপাশে যদি এমন বন্ধু থাকে যারা গুনাহে ঠেলে দেয়, তাহলে আপনি যতই চেষ্টা করুন, শেষে আপনি হেরে যাবেন। সাহাবীদের মতো নেক লোক বেছে নিন, ইসলামী পরিবেশে নিজেকে যুক্ত করুন, দাওয়াতি মজলিসে যোগ দিন, অন্তত মাসে একবার। 3, পরিবার ও বাসার পরিবেশ, ভিতর থেকে শুদ্ধ শুরু। বাসায় টিভি, গান, অবহেলা চললে আপনার হৃদয় শুদ্ধ হবে না। সমাধান: বাসায় কুরআনের তেলাওয়াতের রেওয়াজ, সালাতের সময় শৃঙ্খলা, ইসলামিক গল্প ও ইতিহাস আলোচনা। সতর্কতা প্লাস পরিবেশ পরিবর্তন, ইমানের বাগান। যখন আপনি নিজের আশপাশকে হারাম মুক্ত করবেন, আপনার নফস তখন সজীব গাছের মতো বেড়ে উঠবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ তার বন্ধুর দিনেই থাকে, তাই তোমরা কার সাথে বন্ধুত্ব করছো দেখে নিও। তিরমিজি হাদিস 2378। শয়তান তার খেলা শুরু করে চারপাশ থেকে, তাই আগে আপনি চারপাশকে আল্লাহমুখী করুন, তবেই নিজের নফসকে জয় করা সহজ হবে।
তাওবার দরজা খোলা আছে। যতবারই আপনি ফিরে আসেন, আল্লাহ হাসি মুখে গ্রহণ করেন। তাওবা মানে কি? তাওবা মানে হচ্ছে ফিরে আসা। কোথা থেকে? গুনাহের অন্ধকার থেকে, নফসের দাসত্ব থেকে, শয়তানের গোলামি থেকে। কার দিকে? আল্লাহর দিকে। নিজের রব, যিনি আপনার কান্না শুনেন, সেই আল্লাহ যিনি অপেক্ষা করেন আপনি কখন ফিরবেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমারের 53। আপনি কতবার গুনাহ করেছেন? 5 বার, 50 বার, 500 বার? তাওবার জন্য এটা কোনো বাধা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা যদি দিনে 70 বারও গুনাহ করে আর প্রতিবার তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন। তিরমিজি। গুনাহকে ভয় নয়, গুনাহের পর চুপ থাকা ভয়ঙ্কর। তাওবা না করে যদি আপনি থাকেন, তাহলে গুনাহ ভিতরে ভিতরে নফসকে মেরে ফেলে, ইমানকে জ্বালিয়ে দেয়। গুনাহ করা মানে হেরে যাওয়া নয়, তাওবা না করা মানেই পরাজয়। তাওবা করতে লজ্জা লাগছে? আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি বারবার ফিরে গেছি সেই গুনাহে, আমি কাঁদি, আবার সেই কাজ করি। ভাই, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তাওবায় এমন খুশি হন যেমন কেউ হারিয়ে যাওয়া উট ফিরে পেয়ে খুশি হয় মরুভূমিতে। সহিহ মুসলিম। কিভাবে তাওবা করবেন? তিনটি সহজ ধাপ। ১. স্বীকার করুন, হ্যাঁ, আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি। ২. অনুতপ্ত হন। চোখে পানি আসুক বা না আসুক, মনে কষ্ট হোক, এইটুকুই যথেষ্ট। ৩. প্রতিজ্ঞা করুন, আল্লাহ, আমি আর ফিরে যাব না। আল্লাহর ওয়াদা, যদি বান্দা গুনাহ ত্যাগ করে, অনুতপ্ত হয়, তাহলে আমি তাকে এমনভাবে ক্ষমা করি যেন সে কোনোদিন গুনাহই করেনি। হাদিস অর্থানুসারে।
আপনি হয়তো মানুষকে ঠকিয়েছেন, কিন্তু আল্লাহকে ঠকাতে পারবেন না। তবে ভালো খবর হল, আল্লাহ এখনও অপেক্ষায় আছেন আপনি কখন ফিরে আসবেন। নফসের বিরুদ্ধে যুদ্ধ, একলা থাকলেও গুনাহ না করার ইমানি শক্তি। নফসের আসল চেহারা কি? নফস এমন এক শত্রু যে আপনাকে ভালোভাবে জানে, আপনার দুর্বলতা জানে, আপনার লোভ চেনে, আপনার ভেতরের গোপন চিন্তা জানে। সেই শত্রুর সাথে যুদ্ধ কেমন হবে? বাইরে কেউ নেই, কিন্তু ভেতরে শয়তান গর্জন করছে। সেই জায়গাতেই প্রমাণ হয় আপনি আল্লাহর জন্য কতটা সচেতন। একাকীত্ব শয়তানের প্রিয় সময়। রাত, ফোন হাতে, কেউ দেখছে না, ভেতরে কিছু একটা বলে, এটাই সুযোগ। এটা ইমানের পরীক্ষা। আপনি কি আল্লাহকে ভয় করেন, না গোপনে গুনাহকে নিজের বন্ধু বানান? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন যিনি একাকিত্বকালীন আল্লাহকে স্মরণ করেন ও চোখে পানি আসে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। একাকিত্বেও গুনাহ না করার কিছু কৌশল। ১. আল্লাহ দেখছেন, এই ভাবনায় নিজেকে অভ্যস্ত করুন। কোনো কাজের আগে নিজেকে বলুন, আমি একা নই, আল্লাহ আমাকে দেখছেন। ২. তাওবা ফর্মুলা লিখে রাখুন। আপনি গুনাহ করতে চাইলে সেই তিনটি লাইন পড়ুন। এই গুনাহের কারণে আমি জান্নাত হারাতে পারি। এই গুনাহ আল্লাহকে রাগান্বিত করে। আমি যদি আজ মারা যাই? ৩. একাকীত্ব ভেঙে ফেলুন। কোরআন তেলাওয়াত চালু রাখুন, দোয়া মুখস্থ বলুন, নফসকে ব্যস্ত রাখুন, খালি রাখবেন না। মুখলিস বান্দারা কিভাবে জিতেন? কোরআনে বলা হয়েছে, নিশ্চয় তুমি আমার খাঁটি বান্দার উপর কোনো ক্ষমতা লাভ করতে পারবে না। সূরা হিজর ৪২। যারা খাঁটি হয়ে আল্লাহর জন্য বাঁচে, তাদের উপর শয়তান, নফস, গুনাহ কোনো কিছুরই জোর চলে না। এই যুদ্ধ সহজ নয়, কিন্তু ফল সবচেয়ে মিষ্টি। আপনি হয়তো একাকী, কেউ জানে না আপনি কি করছেন, কিন্তু আসমানের ফেরেশতারা জানে। আল্লাহ জানেন আপনি কিভাবে লড়ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো হারাম থেকে আল্লাহর ভয়েই সরে দাঁড়ায়, আল্লাহ তার জন্য জান্নাতে ভালো কিছু প্রস্তুত করে রাখেন। সহিহ মুসলিম।
একাকিত্বে যদি আপনি গুনাহ না করেন, আপনি জান্নাতের ভিআইপি তালিকায় আছেন। তাই একাকীত্ব মানেই গুনাহ না, একাকীত্ব মানে ইবাদতের সুযোগ, আল্লাহর সঙ্গে নির্জনে কথা বলার সময়। হারামকে না বলার পুরস্কার, আল্লাহর বন্ধু হওয়ার যাত্রা শুরু এখানেই। আপনার প্রতিটি না জান্নাতের দিকে একটা কদম। আপনি যেদিন হারাম সম্পর্ককে না বললেন, যেদিন ফোনের স্ক্রিন থেকে চোখ ফিরিয়ে নিলেন, যেদিন গান বন্ধ করে দিলেন, যেদিন কাউকে বলা আমি গুনাহ ছাড়তে চাই, সেদিন আপনি কেবল গুনাহই ছাড়েননি, আপনি আল্লাহর দিকে ফিরে গেছেন। আল্লাহ বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন, তিনি পরিশুদ্ধদের বন্ধু। সূরা বাকারা 122। ইমানের সৌন্দর্য, গুনাহ ছেড়ে দিলে যা আসে: আত্মিক শান্তি, চোখের পানি, হালাল ভালোবাসা, আল্লাহর সান্নিধ্য, দোয়ার কবুল হওয়ার অনুভূতি, গুনাহে না গিয়েও আনন্দে থাকা। তাকওয়ার পুরস্কার কি? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির রাস্তা বের করে দেন, তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক 2-3। আপনি যদি গুনাহ ছাড়েন আল্লাহর জন্য, আল্লাহ আপনাকে এমন কিছু দিবেন যা আপনি ভাবেননি। গুনাহ ছেড়ে দিলে কি হয় না জানেন? আপনি একা হয়ে যান না, আপনি ফাঁকা হয়ে যান না, আপনার আনন্দ চলে যায় না, বরং আপনি যা পান, নতুন পরিচয়, আল্লাহর প্রিয় বান্দা, শান্তি যা টাকা দিয়ে কেনা যায় না, অন্তরের জ্যোতি যা হারাম কখনো দিতে পারে না। শেষ মুহূর্তের তাওবা শুরু করুন আজই। ভুলে যাবেন না ভাই, আপনার এক মিনিট পরে জীবন থাকতে নাও পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাওবা গ্রহণ করেন যতক্ষণ না রূহ গলার কাছে পৌঁছায়। তিরমিজি। সময় শেষ হওয়ার আগে আজকেই বলুন, ইয়া আল্লাহ, আমি গুনাহ ছাড়তে চাই। গুনাহের পথে অনেকজন যায়, কিন্তু জান্নাতের পথে চলে সাহসী মুমিন। আপনি তাদের একজন হন। এই ভিডিও যদি আপনার হৃদয়ে লাগিয়ে থাকে, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন আরও কেউ এই দুনিয়ার অন্ধকার থেকে বেরিয়ে আল্লাহর আলোতে ফিরে আসতে পারে। Sirat At-Taqwa চ্যানেলে ইসলামিক ভিডিও পেতে like, comment, share and subscribe করুন। আল্লাহ আপনাকে জান্নাত দান করুন।